আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারিক ওয়া সাল্লিমা তাসলিমান কাসীরা। বন্ধুগণ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পৃথিবীতে এমন অনেক অসংখ্য নিয়ামত দান করেছেন, যে নিয়ামতগুলি আমরা টাকা দিয়া, অর্থ দিয়া কখনো কিনতে পারবো না, কিন্তু সেগুলি বিনামূল্যে আমরা পাচ্ছি। সুবহানাল্লাহ। তার অনুগ্রহ এবং নিয়ামতের মধ্যে অন্যতম একটা অনুগ্রহ হচ্ছে বাতাস, বায়ু, অক্সিজেন। এ ব্যাপারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআন কারীমের সূরা ফুরকানের আটচল্লিশ নম্বর আয়াতে বলেছেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া হুয়াল্লাযী আরসালার রিয়াহা, এবং তিনিই হচ্ছেন সে আল্লাহ যিনি প্রেরণ করেন, আরসালার রিয়াহা, যিনি বাতাসকে প্রেরণ করেন, পাঠান। একটিবার চিন্তা করুন, তিনি যদি বাতাসকে না পাঠাতেন, প্রেরণ না করতেন, তাহলে এই পৃথিবীর জীবজন্তুর কি অবস্থাটাই নাই হতো। আমি আপনি নিঃশ্বাস নিতে পারতাম না, সমস্ত প্রাণীকুল নিঃশ্বাস হারা হয়ে শ্বাসরুদ্ধ অবস্থায় থেকে মারা যেত। যদি পৃথিবীতে বাতাস না হতো তাহলে মহাসাগরগুলি বরফ হয়ে যেত। আস্তাগফিরুল্লাহ। আল্লাহ পাক বলছেন, হুয়াল্লাযী আরসালার রিয়াহা বুশরাম বাইনা ইয়াদা রাহমাতিহি, তিনি যে আকাশ থেকে বায়ু বর্ষণ করেন, এই সুসংবাদটা তিনি মানুষকে দিয়েছেন, এবং এটা হচ্ছে তার পক্ষ থেকে বিশাল এক রহমত, অনুগ্রহ, দয়া। ওয়াআনজালনা মিনাস সামাই মাআন তুহুরা। আল্লাহ পাক এরপরের অংশে বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি কেমন দয়ালু, তিনি আকাশ থেকে তোমাদের জন্য পানি বর্ষণ করেন। ওয়া আনজালনা মিনাস সামাই, আকাশ থেকে পানি বর্ষণ করেন, সে পানিটা কিরকম সেটাও তিনি বলে দিয়েছেন, মা আন তহুরা, সেটি হচ্ছে পবিত্র পানি। আর পবিত্র পানি দিয়ে আমরা কি করি? সে পানি শুধুমাত্র আমাদের ফসলের জমিনের উপকার করে না, সে পবিত্র পানি দিয়ে আমরা খেতে পারি, গোসল করতে পারি, আমরা আমাদের গৃহস্থালির কাজ করতে পারি। আল্লাহু আকবার। সে আল্লাহর জন্য আমরা কেন সেজদা করব না? সে আল্লাহকে আমরা ভুলে কি করে থাকতে পারি? তার অনুগ্রহ নিয়ামত চোখের সামনেই ভাসতেছে। যারা সংশয়বাদী, নাস্তিক্যবাদী, আদর্শে বিশ্বাসী, আমি আপনাদেরকে বলবো, আপনারা আপনাদের বিবেক দিয়ে, অন্তর দিয়ে উপলব্ধি করুন আল্লাহ তাআলার নিয়ামতগুলোকে। আল্লাহ আপনাদের বক্ষকে ইসলামের জন্য প্রশস্ত করে দিন। আল্লাহুম্মা আমিন।